আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা মার্কেট চ্যালেঞ্জ দামে জমজম রেডি থ্রি পিস, জমজম রেডি থ্রি পিস এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি বাজারে সেরা থাকবে। আমরা কাছ থেকে ক্লোজ করে করে দেখিয়ে দিব। এগুলো আপনারা আজকে পেয়ে যাবেন একদম উড়াধুরা অফারে, মার্কেট চ্যালেঞ্জ, সবচেয়ে কম দামে স্বপ্নের সাজ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 19, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয়তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। তো ভিউয়ার্স দেখেন, দেখাচ্ছি সুন্দর একটা হচ্ছে ফাল্গুন স্পেশাল ড্রেস, একদম নিবেন আর পরবেন, কোনো বানানোর ঝামেলা নেই এবং অনেকগুলো বডি সাইজও পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখছেন মাশাআল্লাহ, একদমই কিন্তু কোয়ালিটি ফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার।
প্যান্ট
এটার সাথে থাকছে সুন্দর একটি পাজামা, দেখেন
পাজামা। আর এই যে সম্পূর্ণ কিন্তু এগুলো
এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে ওভারলক করা থাকছে এবং এটার পাজামার ইটা দেখেন, প্যাটার্নটা দেখেন কত সুন্দর, দেখেন
সেলাই ফিনিশিংটা দেখেন, প্যাটার্নটা দেখেন। আর এই যে পায়জামা কিন্তু হাই কলি করা থাকবে।
হাই কলি করা থাকছে, হাই কলিটা দেয় না, একদম প্লেন পাজামা বানিয়ে ফেলে, ঠিক আছে।
নর্মালি কিন্তু সবাই এই হাই কলি দেয় না, ঠিক আছে?
আচ্ছা, কি কি সাইজ দিচ্ছেন ভাইয়া?
এটা সাইজ থাকবে 40, 42, 46
40, 42 এবং 46। এটা সাইজ থাকবে 40, 42 এবং 46।
থাকবে।
ফিয়ার্স, এটার ওড়নাটা এত সুন্দর, জাস্ট দেখেন, একদম পিওর আপনার হচ্ছে লোন কটনের মধ্যে থাকছে। খুবই চমৎকার একটা কালেকশন ফাল্গুনের জন্য।
আর দেখেন কম্বিনেশন দেখেন,
দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, আর নিচে থাকছে এই যে এরকম সুন্দর লেস,
সুন্দর লেস করা থাকবে।
লেস করা থাকছে,
এবং নর্মালিতে দেখবেন অনেকেই রেডি ড্রেস বিক্রি করে, এই লেসটা মানুষ ইউজ করে না, ঠিক আছে?
ইউজ করে না, রাইট?
তো এই লেসটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থের জন্য, একটু সৌন্দর্যের জন্য, যাতে দেখতে ভালো লাগে।
ভাইয়ারা কিন্তু এক্সট্রা এই লেসটা দিয়ে দিয়েছে, ঠিক আছে, ওকে।
আর প্রাইসটাও রেখেছি রিজনেবল, হাতের নাগালে, যাতে আপনাদের একটা রেডি ড্রেস, যেখানে আপনি একটা আনস্টিচ ড্রেস কিনেন যেই প্রাইসে,
এটা হচ্ছে পাজামাটা, সেই প্রাইসে আপনারা আজকে একদম রেডি পেয়ে যাবেন,
সো আমরা ওই প্রাইসে দিব লেস করে দিয়ে, তারপর হচ্ছে রেডি একটা ড্রেস। আপনি লেস কিনতে গেলে 100-150 টাকা খরচ হয়ে যাবে।
ঠিক আছে জি।
সো আপনার একেবারে ধামাকা একটা প্রাইস,
এই যে দেখেন, এই কালারটাও কিন্তু চমৎকার, ওটারই আরেকটা কালার, তাই না?
আরেকটা কালার
প্রাইসটা অনেক রিজনেবল দেওয়া হবে।
অনেক রিজনেবল দিব, অনেক রিজনেবল, অনেক রিজনেবল,
গলার এখানে কিন্তু এই যে আপনার হচ্ছে এই ডিজাইনটা করা আছে। হাতাটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, সুন্দর লেস করা থাকছে।
অনেক রিজনেবল। প্রত্যেকটা প্যান্টের মধ্যে সুন্দর লেস করা থাকবে। বাবা কত হইলে আমাদের আপনাদের ভালো হয়?
আপুদের ভালো হয় না? আমি জানি আজকে আপনি যেই প্রাইসটা দিবেন, যেটাই দেন, মার্কেটে এই প্রাইস কেউ কখনো দেয়নি, আজকে কিন্তু ভাইয়া সেই প্রাইস দিবে, ঠিক আছে?
কত দিব আপা
আমি এই ব্যাপারে কিন্তু মানে <laughs> কনফিডেন্স আছে ভাইয়া সবচেয়ে কম দিবে।
বলেন,
আমি সেটা বলবো না কত দিবেন, বাট আমি জানি আপনি কম দিবেন।
কত দিব? 1200 দিব?
না, 1200 তো দেওয়া যাবে না, এটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
1100 দিব,
নিচে দেখেন লেস করা, ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন। স্বপ্নের সাজ আপনাদেরকে কি সুন্দর কালেকশন দিচ্ছে। দেখেন এই যে জমজম রেডিগুলোতে কিন্তু এই যে এক্সট্রা লেসটা দেওয়া হয় না, ভাইয়া কিন্তু এক্সট্রা লেসটা দিচ্ছে।
লেসটা করে দিয়েছি।
জি, এই ড্রেসটা খুব সুন্দর, কালারটা ভালোই লাগছে। এটা হচ্ছে প্যান্ট।
এগুলোকে হাতে ধরবেন, তারপর আপনি টাকা পে করবেন, কোনো সমস্যা নেই।
ওকে, এটা দেখেন ওড়নাটা সুন্দর বাবলের মধ্যে একটা ওড়না এসছে।
এটা হচ্ছে অন্য।
আর এই যে বডির ফ্যাব্রিকটা, বডির প্রিন্টটা এই চারপাশ দিয়ে পাড়ের মতো হয়ে একটা এসছে ডিজাইনটা। ঠিক আছে, প্রাইস থাকছে বলে দেন ভাই, আর অপেক্ষা করবেন না।
কত দিব? 1100 দিব আপা?
না না, আর একটু কম দেন, আমি জানি আপনার একটু কম দিবেন।
এই ড্রেস 1100 1200 কম দিলে তো কিছু থাকবে বলেন?
আচ্ছা দেখি কত দিতে পারেন আপনি। এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন গলাটা দেখেন।
তারপর আপনার চ্যানেল উপলক্ষে এটা দিয়ে দিচ্ছি মাত্র 999 টাকা। কত?
ওকে, 999 টাকায়, একদম অবিশ্বাস্য প্রাইস ভিউয়ার্স।
999 টাকা। একেবারে একটা অবিশ্বাস্য একটা প্রাইজে দিয়ে দিলাম আমার আপিদের জন্য।
জমজম রেডি থ্রি পিস 999 টাকায় পেয়ে যাচ্ছেন, তাও আবার সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে, তাই না? নাকি 40 থেকে?
40 থেকে 40 পাবেন, 42 পাবেন, 46 পাবেন, 40, 42, 46।
40 থেকে 46। আচ্ছা, 40, 42, 46। এই যে দেখেন,
যাদের এই সাইজগুলো লাগবে তারা সাথে সাথে দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন।
সাথে সাথে অর্ডার করে ফেলবেন, রাইট।
999 টাকায়, 99 টাকা।
প্রাইস থাকছে 999 টাকা।
এটা
এটা দেখেন চমৎকার আরেকটা ডিজাইন, নিচে এরকম কাজ করা আছে, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন।
90 টাকা দিয়ে দিলাম।
এটা দেখেন পাজামাটা, এটা থাকছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা সাইজ, কালারটাও নাইস মাশাআল্লাহ।
ওনার সাইজগুলো দেখেন অনেক সুন্দর,
এটা দেখেন অলিভের মধ্যে চমৎকার একটা ডিজাইন, নিচে এরকম আপনার লেস করা আছে, গলায় লেস আছে, হাতা এটা
লেস করা, নিচে লেস, গলায় লেস, ডিজাইন করা হাতা। এটা নর্মালি আপনি যে কোনো টেইলার থেকে সেলাই করতে গেলে 500-600 টাকা মজুরি লাগবে,
লেস দিয়ে করতে গেলে আর বেশি লাগবে।
মজুরি লাগবে আবার 500-600 টাকা।
জি,
সো আমি পুরো ফুল কমপ্লিট একটা রেডি প্যাকেজ দিয়ে দিলাম মাত্র 999 টাকা আমার আপিদের জন্য।
কমপ্লিট পেয়ে যাচ্ছেন 999 টাকায়। জি ঠিক আছে, 999 টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
দেখার সাথে সাথে নিয়ে নেবেন।
স্বপ্নের সাজ থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 19 বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।